দুর্গাপুজোতে ষষ্ঠীর দিনে এই মচমচে লুচি, কুমড়োর ছক্কা, রসালো মালপোয়া থাকলে কেমন হয়, ঠিক এমনটাই আমি এক পুজো বাড়িতে খেয়েছিলাম দুপুরের মেনুতে। আমার খুব ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে রসালো মালপোয়াটা করছি, তার জন্য এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ জল এবং এলাচ দিয়ে ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। এরপর মালপোয়াটা রেডি করছি, তার জন্য এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ এবং হাফ চামচ মৌরি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। পুরো এক কাপ পরিমাণ দুধ এবং পরে আরো হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম এবং কিছুক্ষণ রাখার পর আমি এদিকে দেখো রসটা মানে যে মালপোয়ার রসটা করে নিচ্ছি। দেখো ফুটে এসেছে, মোটামুটি একটা আঠালো টাইপের রস করতে হবে। আর এইদিকে মালপোয়ার যে ব্যাটারটা অনেকটাই দেখো ফুলে গেছে, যেহেতু সুজি দেওয়া হয়েছে। আরো হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়ে দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর তেল গরম করে একদম লো ফ্লেম করে এপিট ওপিট করে বেশ ফুলো ফুলো করে ভাজতে হবে। মালপোয়াগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে এবং ভাজার পর আমি এখানে দেখো রসের মধ্যে দিয়ে দেব। একটু হালকা রসটা দেখো ফোটানো অবস্থায় থাকবে, খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা না, এই অবস্থায় রসের মধ্যে ভিজিয়ে রাখতে হবে এবং বেশ কিছুক্ষণ ভেজানোর পর উঠিয়ে রাখতে হবে। বেশ রসালো মালপোয়াগুলো একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আর মালপোয়াগুলো কিছুক্ষণ রসে ভেজানোর পর বেশ নরম হয়ে গেছে। আর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মালপোয়াগুলো রসে চুবিয়ে একদম রেডি করে ফেলেছি। আমার রসটা একটু দেখো ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আরেকটু ফুটিয়ে নিচ্ছি এবং মালপোয়াগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর একদম রসে ভেজানো নরম মালপোয়া রেডি হয়ে গেছে। ভীষণ সুস্বাদু হয় এই মালপোয়াগুলো খেতে। বাড়িতে কিন্তু তোমরা এটা তৈরি করে ফেলতেই পারো, অসম্ভব সুন্দর লাগে। ময়দা আর সুজি দিয়ে এত সুন্দর একটা রসালো মালপোয়া হয় ভাবাই যায় না। বাড়িতে অবশ্যই রেডি করো, এই পুজোর সময় কিন্তু এনজয় করো এটা খেয়ে। চলো স্টার্ট করে দিই আমার নেক্সট রেসিপি কুমড়োর ছক্কা। তার জন্য এখানে বেশ বড় সাইজের কুমড়ো আমি কেটে নিয়েছি এবং কাটার পর সর্ষের তেলে দিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করে তুলে রেখেছি। করে আরেকটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে প্রথমেই পাঁচ ফোড়ন তেজপাতা এবং শুকনো লঙ্কা ভেঙে দিলাম, দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর ফোড়নটা খুব সুন্দর করে ভাজতে হবে, গন্ধ বার হয়ে গেলে এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। এরপরে একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়েছি, বেশ বড় করে সাইজের, আর আলুটা একটুখানি হালকা সিদ্ধ করে নিয়েছি এবং ভাজা ভাজা হলে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে হবে। মশলার সাথে আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিতে হবে। এখনো আলুটা কিন্তু অল্প সিদ্ধ হবে, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এর মধ্যে আমি একটু নারকেল কোড়া দিলাম আর ভিজিয়ে রাখা ছোলা দিয়ে এবার ঢেকে রাখলাম। আলু এবং ছোলাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এখানে ভেজে রাখা কুমড়োগুলো অ্যাড করে দিলাম। সমস্তটাই ভালো করে মিশিয়ে এবং আরেকটু সিদ্ধ করে নেব, কারণ কুমড়োটাও অল্প সিদ্ধ হতে হবে।
তো দেখো মোটামুটি কিন্তু কুমড়ো, আলু, ছোলা সমস্তটাই ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এখানে ভাজা মশলা দিলাম।
ভাজা মশলার মধ্যে ছিল এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে আর কয়েকটা এলাচ দিয়ে ভালো করে রোস্ট করে সেটা গুঁড়ো করে নিয়েছি। ওটাই ভাজা মশলা হিসেবে আমি ইউজ করলাম। এরপর অ্যাড করলাম মিষ্টি। মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে, নিরামিষ তরকারি একটু মিষ্টি ভালো লাগে। এরপর এক চামচের একটু বেশি পরিমাণ ঘি অ্যাড করেছি। নারকেল কোড়া দিয়ে সমস্তটাই ভালো করে মিশিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ফোটালেই রেডি হয়ে যাবে। তার আগে একটু ঢেকে রেখেছিলাম, সমস্তটা যেন ভালো করে অ্যাবজর্ব হয়ে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। ব্যাস রেডি আমার কুমড়োর ছক্কাটা। এরপর ঝটপট রেডি করে নিচ্ছি আমাদের মচমচে লুচি। তার জন্য দু কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়েছি, মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, সাথে হচ্ছে এক চামচ মতো দিয়েছি কালো জিরে। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিলাম। এরপর ময়মের জন্য দিয়েছি প্রায় দু চামচ, বড় দু চামচ পরিমাণ হচ্ছে তেল, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, যাতে দেখো যে ময়দাটা বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এর ফলে কিন্তু লুচিটা বেশ মচমচে হবে, খেতে ভালো লাগে। তো ভালো করে এইভাবে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিলাম এবং দেখো মুঠো করলে বেশ মুঠো হয়ে থাকছে। এই অবস্থায় অল্প অল্প জল দিয়ে একটা ময়দার ডো মাখতে হবে। সুন্দর করে দেখো গোল হয়ে যাচ্ছে, ভাঙছে না, তার মানে আমার যে ডোয়ের ময়দাটা একদম রেডি হয়ে গেছে। এরপর জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। যেরকম করে আদার্স লুচি ভাজা হয় সেরকমই ময়দাটা মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, বেশি একেবারে করে জল দেবে না, তাহলে কিন্তু ময়দাটা বেশ নরম হয়ে যাবে। তো দেখো বেশ খানিকক্ষণ এইভাবে মাখাতে মাখাতে do ready হয়ে যাবে। খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না, এরকম ডো বানাতে হবে। এরপর লেচি কেটে নিচ্ছি এবং লুচির সাইজ করে নিচ্ছি। তো লেচির পরিমাণ এরকম হয়েছে। এরপর লুচি বেলে নিচ্ছি। লুচিগুলো বেলা রেডি হয়ে গেলে এরপর তেলে দিয়ে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে লুচিগুলো ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মচমচে লুচি। এই লুচিগুলো বেশি ফুলকো হবে না, কিন্তু খেতে কিন্তু ভীষণ মচমচে হয়। যারা মচমচে লুচি খেতে পছন্দ করো তারা কিন্তু এই লুচিটা করতে পারো। আর যারা ফুলকো লুচি খেতে পছন্দ করো এটাও কিন্তু ফুলবে, কিন্তু বেশ মচমচে হয়ে ফুলবে। তোমার লুচিগুলো একদম রেডি। এরপর একদম থালিটা সাজিয়ে দিচ্ছি। এই ষষ্ঠীর থালিটা কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে, ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিনও করতে পারো। মচমচে লুচি আর সাথে এইরকম সুন্দর কুমড়োর ছক্কা, রসালো মালপোয়া, কার না ভালো লাগবে এই রকম থালি হলে। ষষ্ঠীর দিনটা কিন্তু খুব স্পেশাল হয়ে উঠবে এই খাবারের সাথে।
একদম রেডি গরম গরম থালি। দুপুরবেলা একদম এরকম সার্ভ করো, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। পুজোর বাড়িতে খাওয়া মানে দুর্গাপুজোর বাড়িতে দুপুরবেলার এই রেসিপিটা আমি খেয়েছিলাম, মানে এই কম্বোটা, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এই অসাধারণ স্বাদের এই থালিটা। বাড়িতে অবশ্যই তৈরি করো, পুজোর দিনে কিন্তু বাইরে অনেক সময় খাওয়া যায় না, নিরামিষ দিনে বিশেষ করে, তো অবশ্যই তৈরি করো। আর বাইরে খাওয়ার কোনো দরকার নেই এত সুন্দর একটা রান্না হলে। তো রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে আরও সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো টাটা।